হযরত ওযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একটা জনপদ দিয়ে চলতেছিলেন। হঠাৎ করে দেখতেছে উনি একটা বাড়ি, বাড়ির বসতি কেউ নাই, বিল্ডিং একটার উপরে একটা, ইট একটার উপরে একটা ভাজে পড়ে রয়েছে। তো ওযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মনে মনে ধারণা করলেন যে আল্লাহ, এই লোকগুলিকে তুমি কিয়ামতের ময়দানে কেমনে জিন্দা করবা? এত পচে গেলে সব মাটির সাথে মিশে গেছে। তো যখন ওযাইর আলাইহিস সালাম এই কথা বলছেন, তখন আল্লাহ তাকে বুঝিয়ে দেওয়ার জন্য কেমনে চিন্তা করবেন এটা বুঝিয়ে দেওয়ার জন্য ফা আমাতাহুল্লাহু মিয়াতা আমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশো বছরের জন্য ওখানে ইন্তেকাল অবস্থায় রাখলেন। সুম্মা বাসা, এরপর আবার একশো বছর পর আবার জায়গায় দিলেন। এখন আল্লাহ বলতেছেন, হে উজাইর, কামলা বিস্তা, এই অবস্থায় ছিলে তুমি কতদিন? হযরত ওযাইর আলাইহিস সালাম বলছেন, লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ একদিন অথবা একদিনের অর্ধেক এত সময় ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে উজাইর, এক দুই একদিন না, দুই দিন না, এক বছর নয়, দুই বছর নয়, মাল্লাবিস্তা মিয়াতা আমিন, তুমি একশো বছর পর্যন্ত কেন ইন্তেকাল অবস্থায় ছিলে? ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না, তুমি তোমার খাদ্যের দিকে তাকায় দেখো আর তোমার শরাবের দিকে তাকায় দেখো, একশো বছর হয়ে গেছে কিন্তু তোমার খাদ্যের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, শরাবের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। ওযাইর আলাইহিস সালাম একশো বছর বার জায়গায় দেখেন যেরকম টাটকা খানা আনছিল ওরকম টাটকাই রয়ে গেছে, শরব যেরকম টাটকা আনছিল ওরকমই রয়ে গেছে, কোনো পরিবর্তন হয় নাই, বসে নাই, গলে নাই, টক হয় নাই, বাসি হয় নাই, পান্তা হয় নাই। আল্লাহ বলেন, আনজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন-নাস, আর গাধার দিকে তাকাও, গাধাটা কিভাবে পইচে গলে মাটির সঙ্গে মিশে গেছে।
আনজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। আর গাদার হাড়ের দিকে তাকাও, ওই হাড়ের উপরে আমি আল্লাহ তাআলা আবার পুনরায় নতুন নতুনভাবে গোশত চড়াই দিয়ে আগে যেরকম গাধা ছিল সেরকম গাধাই বানাই দিয়েছি। তো এখানে একটা আল্লাহর কুদরত, যেই জিনিসটা মাসের পর মাস ভালো থাকার কথা ছিল, গাদা জান আছে তাই না, সেটা পইচে গইলে সব মাটির সাথে মিশে গেছে। অথচ যেই জিনিসটা দুই আড়াই ঘন্টা পর বা দুই একদিন পর পচে যাওয়ার কথা ছিল, গলে যাওয়ার কথা ছিল, খানা কত সময় ভালো থাকে, একশো বছর হয়ে গেছে কিন্তু খানার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, শরাবের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। ঘুমের থেকে যাই গিয়ে দেখতেছেন উনি যেরকম টাটকা খানা আনছিল ওরকমই রয়ে গেছে, শরাবও ওরকম টাটকা রয়ে গেছে। এর কারণ হলো আমাদের সমাজে যে কোনো জায়গা মোড়ে মোড়ে খানা পাওয়া যায় তাই না? আগে কিন্তু এই ধরনের সিস্টেম ছিল না, অনেক দূরে দূরে খানার ব্যবস্থা ছিল। তো ঘুমের থেকে যাইয়েই তো খাওয়ার দরকার হবে। আমরা রাত্রে যতই বেশি খাই সকালবেলা না খেলেই চলে না, ঠিক না? তো একটা রাত্রে আগ রাত্রে খেলাম, সাথেই আবার খানার প্রয়োজন, ঠিক না? আর ইনি তো এন্তেকাল অবস্থায় ছিলেন কত বছর? একশো বছর। তো ওনার তো ঘুমের থেকে যাইয়েই খানার প্রয়োজন হবে। এই জন্য খানার মধ্যে যাতে কোনো সমস্যা না হয়, ওনার খাইতে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন একশো বছর পর্যন্ত সিজার লাইন দিয়ে নেগেটিভ পজিটিভ সব ঠিক রেখে একশত বছর পর্যন্ত ওনার খাদ্যকে আল্লাহ সবল রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে উজাইর, তুমি যে বলছিলে এই লোকগুলিকে আমি কেমনে কিয়ামতের ময়দানে জিন্দা করব? আল্লাহ আল্লাহ বললেন, হে উজাইর, একশো বছর পর তোমাকে আর তোমার গাদাটাকে আমি আল্লাহ যেইভাবে জাগাই দিয়েছি, ঠিক এইভাবেই কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দিবেন, সঙ্গে সঙ্গে যাকে যেখানে দাফন করা হয়েছে অথবা পোড়ায় ছাই করে দেওয়া হয়েছে, যার যার জায়গার থেকে আবার পুনরায় জাগায় দেওয়া হবে।
ওযাইর আলাইহিস সালামকে কেন্দ্র করে সারা বিশ্বের মানুষকে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, হে জগতের মানুষ, তোমরা ঘটনাটা দেখো। ওযাইর আলাইহিস সালামকে যেইভাবে একশো বছর পর জায়গায় দিয়েছি, তার গাদাটাও জায়গায় দিয়েছি, ঠিক এমনিভাবেই কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকেই যার যার কবর থেকে জায়গায় দেওয়া হবে। এই ঘটনা যখন ঘটে তখন ওযাইর আলাইহিস সালামের বয়স ছিল পঞ্চাশ বছর, আর ওনার একটা ছেলে ছিল, ছেলের বয়স ছিল দশ বছর। তো ওযাইর আলাইহিস সালাম তো ইন্তেকাল অবস্থায় ছিলেন কতদিন? একশো বছর। ওনার হায়াতের গতি কিন্তু বন্ধ ছিল, কিন্তু ছেলের হায়াতের গতি কি বন্ধ আছে নাকি? সেটা তো চালু আছে। ওযাইর আলাইহিস সালাম যখন নাকি ঘুমের থেকে যাচ্ছেন তখন ওনার বয়স আগেও ছিল পঞ্চাশ, এখনো পঞ্চাশ। আর ছেলের বয়স ছিল আগে দশ, এখন হয়ে গেছে একশো দশ। তাহলে বাপের বয়স পঞ্চাশ, ছেলের বয়স কত? একশো দশ। তাহলে ছেলে বাপের তুলনায় বড় হইল কত? ষাট বছরের, ঠিক না? ওযাইর আলাইহিস সালাম যখন নাকি বাড়ির দিকে রওনা করছেন তখন দেখতেছি রাস্তাঘাটের অনেক কিছু রদবদল হয়ে গেছে। তো বাড়ির যায় যখন নাকি দরজায় যা যখন নাকি সংকেত দিয়েছে, তো একটা বুড়ো লোক চুল দাড়ি পাইকে বুড়বুড় হয়ে গেছে, এরকম একটা লোক দরজার কাছে আইসে বলতেছে, বাবা ডাকতেছো কেন? এটা কিন্তু আব্বা বাবা না। আমাদের সমাজে যদি ছোট পোলাবান ডাকাডাকি করে তাহলে বড় মানুষ বলতে থাকে বাবা বলাও কেন, ঠিক না? এইভাবে কথাটা বলতেছে। তো ওই বড় লোকটা বলতেছে, বাবা তুমি বলাইতেছো কেন? কে বলাইতেছে কেন? আমি ঘরের ভিতরে ঢুকবো, বাড়ির ভিতরে ঢুকবো। কেন তুমি বাড়ির ভিতরে ঢুকবা কেন? এটা তো আমার বাড়ি। কয় না, এটা আমার বাড়ি। কয় কি কও আমার বাড়ি? এই বাড়িটা হলো আমার আব্বা জান ওযাইর আলাইহিস সালাম, তিনি একশো বছর আগে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, তার বাড়ি। তো বাপের বাড়ি তো আমার বাড়ি। ওযাইর আলাইহিস সালাম বলতেছে, না না, আমি আমার নামই তো ওযাইর।
এখন কথা যখন চালাচালি হইতেছে, লোকজন এসে গেছে। কি হয়েছে ঘটনা? এখন ওই বুড়ো লোকটা বলতেছে, এই যুবক ছেলেটা বলতেছে, ইনি নাকি আমাদের বাড়ির মালিক, ইনার নাম নাকি ওযাইর আলাইহিস সালাম। তা কিছু বুঝতেছি না। এখন লোকযোগে লোকজন দেখতেছে ওযাইর আলাইহিস সালাম যিনি দাবি করছেন তার মাথার চুলগুলি এখনো কালো মিসমিস করতেছে, দাড়িগুলি এখনো কালো মিসমিস করতেছে, অথচ ছেলে তার চুল দাড়ি পাইকে সাদা হয়ে গিয়েছে। লোকজন বলতেছে, হুজুর আমরা তো বুঝতে পারতেছি না আপনার নাম ওযাইর, আমরা দেখতেছি আপনার মাথার চুল কালো মিসমিস করতেছে, দাড়ি কালো মিসমিস করতেছে, অথচ এই যে ওযাইর আলাইহিস সালামের ছেলে তার চুল দাড়ি পাইকে সাদা হয়ে গেছে। আমরা তো বুঝতেছি না। তবে যে কোনো জিনিস প্রমাণ করতে হলে তার একটা দলিল লাগে। হুজুর আমরা তো কেউ চিনি না, আপনার নাম উজাইর, আপনি উজাইর, আমরা তো চিনছি না। কিতাবের মধ্যে আসছে না চিনার কারণ হলো ওখানে যে লোকগুলি জমা হয়েছে ওর কারো বয়স ষাট সত্তর আশি, কিন্তু ঘটনা তো একশো বছর, তাই না? একজনও তো চেনার কথা না, কেউ চিনতেছে না। লোকজন বলতেছে হুজুর আমরা তো কেউ চিনি না যে আপনি উজাইর, তবে একটা দলিল আপনার দিতে হবে। অমুক দেশে একটা বুড়ি আছে, সে উজাইর আলাইহিস সালামের উম্মত, আপনি তার কাছে চলেন, সে দেখে যদি প্রমাণ করে যে আপনি উজাইর, আমরা মনে করে নেব অবশ্যই আপনি উজাইর আলাইহিস সালাম। উজাইর আলাইহিস সালাম বললেন হ্যাঁ ঠিক আছে, সে আমার উম্মত। উজাইর আলাইহিস সালাম লোকজন নিয়ে সেই বুড়ির কাছে গেলেন, বুড়িকে সালাম দিলেন, বললেন বুড়ি তুমি কেমন আছো? বললেন ভালো আছি। হে বুড়ি, তোমার পয়গম্বরের নাম কি? তুমি যার উম্মত সেই পয়গম্বরের নাম কি? আমার পয়গম্বরের নাম হইতেছে হযরত ওযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওযাইর আলাইহিস সালাম বললেন আমার নাম তো ওযাইর, তুমি আমাকে চিনো? ওই বুড়ি বলতেছে হুজুর আমার সেই নবীর সঙ্গে তো একশো বছর পর্যন্ত কোনো সাক্ষাৎ হতেছে না, শুনছি সে জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। এখন আপনি বলতেছেন উজাইর, আমি কেমনে প্রমাণ করব?
প্রমাণ তো লাগবে। ও নবী, আমার যিনি পয়গম্বর ছিলেন উজাইর আলাইহিস সালাম, আমি তো বড় মানুষ, আমার বাকশক্তি চলে গেছে। আমার যিনি পয়গম্বর ছিলেন হযরত ওযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একটা মুজিজা ছিল, যদি কোনো ব্যক্তির বাকশক্তি চলে যেত আর তার পিঠের উপরে হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে তার বাকশক্তি ফিরে আসতো। ওযাইর আলাইহিস সালাম ওই বুড়ির পিঠির উপরে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার বাকশক্তি ফিরে আসলো। বুড়ি অন্ধ হয়ে গেছে, অনেক বয়স তো। এই একশো বছর আগে উজাইর আলাইহিস সালামের কাছে মুরিদ হয়েছে, এরপরে এক একশো বছরের মধ্যে দেখা হয় না, পরে আবার তার সাথে দেখা হলো একশো বছর পর, অনেক বয়স না, বুড়ো হয়ে গেছে, খুব দৃষ্টিশক্তি চলে গেছে। ওই বুড়ি বলতেছে, হুজুর আমি তো চোখে দেখি না, যে কোনো জিনিস দেখেই তো প্রমাণ করতে হয়, না দেখে তো কোনো জিনিসের প্রমাণ হয় না। ও নবী, আমার যিনি পয়গম্বর ছিলেন তার আর একটা মুজিজা ছিল, যদি কোনো ব্যক্তির দৃষ্টি শক্তি চলে যেত আর তার মাথার উপরে তার চোখের উপরে হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে তার দৃষ্টি শক্তি ফিরে আসতো। ওযাইর আলাইহিস সালাম ওই বুড়ির চোখের উপরে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার দৃষ্টি শক্তি ফিরে আসলো। চাই দেখতেছে, বলতেছে আলহামদুলিল্লাহ। উনি দেখতেছেন একশো বছর আগে যেরকম নাকি চাঁদের মতো চকচকে চেহারা ছিল, এখনো তার চেহারা চাঁদের মতো চকচক করতেছে। একশো বছর আগে যেরকম তার দাড়িগুলি কালো মিসমিস করতেছিল, এখনো তার দাড়িগুলি কালো মিসমিস করতেছে। একশো বছর আগে তার মাথার চুলগুলি যেরকম কালো মিসমিসে ছিল, এখনো তার মাথার চুলগুলি কালো মিসমিস করতেছে। উনি তাকেই বলতেছেন, আমি সাক্ষী দিতেছি অবশ্যই তিনি আল্লাহ তাআলার পয়গম্বর হযরত ওযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই ঘটনাকে আনছেন আল্লাহ তাআলা সারা মানুষকে, সারা জগতের মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেহেতু হে দুনিয়ার মানুষ, আমি উজাইর আলাইহিস সালামকে আর তার গাধাটাকে একশো বছর পর যেইভাবে জাগায় দিছি, ঠিক এরকম ভাবেই কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে জাগায় দেওয়া হবে।
ঠিক অনুরূপভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি দেখতে চাই তুমি মুর্দাকে কেমনে জিন্দা করো। আল্লাহ বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, কেন আমার ক্ষমতার মধ্যে কি তোমার কোনো সন্দেহ হয়েছে? আমি যে মুর্দাকে জিন্দা করতে পারি এর মধ্যে কি তোমার কোনো সন্দেহ হয়েছে? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ক্বালা বালা, আল্লাহ কোনো সন্দেহ নাই, ওয়ালাকিন লিয়াতমান্না কলবি, মনের ইতমিনানের জন্য বলতেছি, অবশ্যই তুমি মুর্দাকে জিন্দা করতে পারো, কোনো সন্দেহ নাই, কিন্তু কেমনে জিন্দা করো এটা যদি চোখের সামনে সচক্ষে দেখতে পাইতাম তাহলে আমার মনটা ইতমিনান হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র ফাসরুহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তাহলে চারটে পাখি ধরো, চারটে পাখি ধরে লালন পালন করো, এরপরে কিছুদিন পর ওই পাখিগুলিকে জব করে এই দেশে যত পাহাড় আছে প্রত্যেকটা পাহাড়ের গোসায় গোসায় এক এক অংশ গোস্তের এক এক অংশ পৌঁছে দাও। এবার যখন নাকি পাখির নাম ধরে ডাক দেবে ময়না পাখি, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাখির যেই পাহাড়ে একটু গোস্ত ছিল, হাড্ডি ছিল, রক্ত ছিল, সব জমা হয়ে তোমার হাতে মুহূর্তের মধ্যে আগে যেরকম পাখি ছিল ঠিক সেরকম পাখি হয়ে যাবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ চারটে পাখি ধরলেন, এক বছর পর্যন্ত ওই পাখিকে লালন পালন করলেন। এরপরে পাখিকে জব করার পরে ওই দেশে যত পাহাড় ছিল প্রত্যেকটা পাহাড়ের গুসায় গুসায় এক এক অংশ পৌঁছে দিলেন, গোস্তের এক এক অংশ পৌঁছে দিলেন। এবার যখন নাম ধরে ডাক দিয়েছেন ময়না পাখি, পাখির নাম আছে না, ময়না পাখি, তোতা পাখি, এরকম নাম আছে তো। যখন নাকি ডাক দিয়েছেন ময়না পাখি, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পাখির যেই পাহাড়ে একটু রক্ত ছিল, গোস্ত ছিল, হাড্ডি ছিল, সব ইব্রাহিম আলাইহিস সালামের হাতে জমা হয়ে আগে যেরকম পাখি ছিল ঠিক সেরকম পাখি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই ঘটনা করায় বুঝেই দিলেন, হে ইব্রাহিম, তুমি যে বুঝতে চাইছিলে আমি মুর্দাকে কেমনে জিন্দা করি, আল্লাহ বললেন, ইব্রাহিম রে, এমনি জিন্দা করি, এই পাখি জব করে তুমি প্রত্যেকটা পাহাড়ের গোসায় গোসায় পৌঁছে দিয়েছ, সব অংশ একত্রিত করে আমি যেরকম পাখিগুলি আগের মতো বানাই দিয়েছি, ঠিক এরকম ভাবে কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন, সঙ্গে সঙ্গে যাকে যেখানে দাফন করা হয়েছে অথবা পোড়াই ছাই করে দেওয়া হয়েছে, যার যার জায়গায় থেকে জায়গা থেকে আবার পুনরায় জায়গায় দেওয়া হবে। এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জায়গায় দিবেন। সারা জিন্দেগির হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।